সংখ্যার হিসেবে বয়সটা এখন 42-এর কোটায়। বয়স বলে অবসরের কথা, তবে মানুষটা মহেন্দ্র সিং ধোনি বলেই হয়তো অবসর শব্দটা এখনও অপরিচিত। chennai super kings-এর ব্যাটিং কোচ মাইকেল হাসি তাই মনে করেন 22 গজে আরও কয়েক বছর দেখা যেতে পারে ক্যাপ্টেন কুলকে। কোটি ভক্তদের অবাক করে দিয়ে এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl শুরুর কিছুদিন আগেই চেন্নাইয়ের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি, আর তাতেই চেন্নাইয়ের গুরুদায়িত্ব পড়ে ঋতুরাজ গায়কোয়াড়ের কাঁধে। তবে ঋতুরাজ সেই দায়িত্ব বেশ গুরুত্বের সাথেই পালন করে যাচ্ছেন। চেন্নাইয়ের হয়ে পাঁচবার ipl শিরোপা জয়ী ধোনি এবারের আসরে ব্যাটিং করেছেন ল অর্ডারে, মাঝে মাঝে 8 নম্বরে ব্যাটিং করতে দেখা গিয়েছে তাকে। ধোনির পায়ের অস্ত্রোপচারের বিষয়টি নিয়ে বেশ ভালোভাবে সামলে নিয়েছেন বলে মনে করেন মাইকেল হাসি। এই বিষয়ে তিনি বলেন, অস্ত্রোপচারের কথা বিবেচনা করে তাকে এবার ল অর্ডারে খেলানো হয়েছে, সেখানে সে দারুণ পারফরম্যান্স করছে। সে ছাড়া অন্য কাউকে দেখি না ওই পজিশনে তার চেয়ে ভালো করতে পারবে, সে সত্যি অসাধারণ। মহেন্দ্র সিং ধোনি আগামীতে খেলবেন কি খেলবেন না সেটা পুরোটাই তার ব্যক্তিগত সিদ্ধান্ত, তবে তার কোটি কোটি সমর্থক নিশ্চয়ই চায় তিনি আগামী মৌসুমে খেলুক। পুরো স্টেডিয়াম তারা আবারও মুখরিত করবে ধোনি ধোনি চিৎকারে।